বন্ধুরা, আজকে আমরা বাস যোগে ঢাকা থেকে কক্সবাজার এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হলাম। বন্ধুরা, আমাদের এই যাত্রাপথে তোমরা আমার সাথেই থাকবে আশা করি, এবং আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো। আমরা ঢাকা থেকে বাস যোগে রওনা হয়ে কুমিল্লা দিয়ে সোজা চলে যাব ফেনীতে। বন্ধুরা, আমরা বর্তমানে ফেনী আছি। সেখান থেকে আবার আমরা বিরতিহীনভাবে চলে যাচ্ছি কক্সবাজারের উদ্দেশ্যে। চট্টগ্রাম হয়ে আমরা আমরা এখন চট্টগ্রাম আছি। চট্টগ্রাম থেকে বাস কক্সবাজার এয়ারপোর্টের উদ্দেশ্যে চলে গেল। বন্ধুরা, আমরা ইতিমধ্যেই আমাদের কাঙ্ক্ষিত স্থান কক্সবাজার এয়ারপোর্টের কাছাকাছি চলে আসছি। প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।